আমাদের দেশে পাত্রপাত্রী দেখার সময় আমরা সেই পাত্রপাত্রীর পারিবারিক তথ্য অনেক খুঁজে দেখি, ঠিক আছে কিনা, আত্মীয় স্বজন কে আছেন, কি করছেন দেখি আমরা। তবে জানেন, এগুলা একটাও সুখ শান্তির কোনো নিশ্চয়তা দেবে না, কোনো দিনও নিশ্চয়তা দেবে না। যদি নিশ্চয়তা দিত তাহলে এত বিবাহ বিচ্ছেদ, এত ছাড়াছাড়ি হতো? এগুলা কোনোটাই নিশ্চয়তা না। উল্টোটা, যতই প্রেম মহব্বত করে একেবারে লাভলি ডাবলি বিয়ে করেন না কেন, তাতেও কোনো নিশ্চয়তা নাই যে ছাড়াছাড়ি হবে না। হয়েছে না অনেকে? সুতরাং এদিকে ওদিকে নিশ্চয়তা নাই। তার নিশ্চয়তা কোথায় আছে? একটা একেবারে গ্যারান্টিড, একেবারে নিশ্চয়তা একটা আছে, সেটা হচ্ছে সেই মানুষটার ছোটবেলা কিভাবে কেটেছে সেটা যদি সূক্ষ্মভাবে খুঁজে বের করতে পারেন, প্রচণ্ড বেগে আপনি নিশ্চয়তার দিকে চলে যেতে পারবেন। কেন? খুবই সোজা কারণটা, 4 বছরে ইঞ্জিনিয়ার, 6 বছরে ডাক্তার, তাই না বলেন? 18 বছরে বাসায় থেকে সেই বাচ্চাটা যে বড় হয়েছে, কি করা হয়েছে উনাকে, কি করা হয়েছে, তার উপরে ভিত্তি করে উনি বাকি জীবনটা কাটাবেন না?